আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো A R Tacenology চ্যানেলের পক্ষ থেকে আরও একটা আর্নিং ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো এখান থেকে আপনারা কীভাবে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে একটা অনুরোধ, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মি নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন, সেই মি নামের অপশনটা ক্লিক করে দেবেন। তো মি নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা সিম্পলভাবে এই যে সাইন আপ নামের অপশন দেখতে পাচ্ছেন, এই যে সাইন আপ নামের অপশন, এই সাইন আপ নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো সাইন আপ নামের অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আমি ফুল প্রসেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে প্রথমত আপনাদের ইমেল অ্যাড্রেসটা বসাতে হবে, আর এখান থেকে আপনার ইনভাইটেশন কোডটা বসাবেন, আর এখান থেকে আপনাদের এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা বসাবেন। এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী যে নামটা সেই নামটা বসাবেন, আর এনআইডি কার্ডের পিছনের পার্টে যে আপনার অ্যাড্রেসগুলো আছে সেই অ্যাড্রেসগুলো বসাবেন। বসানোর পরে এখান থেকে টিক মার্ক একটা ক্লিক করে দেবেন। তো টিক মার্ক ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করলে এখান থেকে আপনাদেরকে সিগনেচার করতে হবে। এখান থেকে দেখেন আপনাদের নাম দিয়ে আপনাদের সিগনেচার করতে হবে। এখান থেকে আপনাদের নামটা আপনারা হাত দিয়ে লিখতে পারবেন। দেখার পর সেভ নামের অপশানটা ক্লিক করে দেবেন। তো সেভ নামের অপশানে ক্লিক করে দেওয়ার পরে আবার ইন্টারফেস আসবে। তো এখান থেকে এটাও টিক মার্ক দিয়ে দিবেন। তো টিক মার্ক দিয়ে দেওয়ার পরে আপনাদের কাজটা কিন্তু এখানে শেষ। তারপরে এখান থেকে আপনাদেরকে মাসবে কিন্তু এই কাজটা করতেই হবে। তো এখান থেকে আপনারা যে আপনাদের কিটা আছে এই কিটা আপনারা কপি করে নেবেন। এখানে কপি নামের অপশন দেখতে পাচ্ছেন, কপি করে এখান থেকে সেভ করে নেবেন আর নোটপ্যাডে এটা সেভ করে রাখবেন, পরবর্তীতে আপনাদেরকে কাজে লাগবে কিন্তু এটা। তো তারপরে দেখেন আপনাদের অ্যাপসে প্রবেশ করার পর এরকম ইন্টারফেস শো করবে, গো চেক এই নামের অপশনটা আপনারা চেক করে কেটে দেবেন। তো কেটে দেওয়ার পরে আমি অ্যাপসে প্রবেশ করতেছি এখন। তো আমি অ্যাপসে প্রবেশ করবো এখন। অ্যাপসে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমনটা আসে অ্যাপসের কী কাজগুলো এখানে দিছে, সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো আজকে আমি। তো ভিউয়ার্স, আমি কিন্তু অ্যাপসে চলে আসলাম। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপসটা কিন্তু আমার শো করছে এখান থেকে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এইখানে মি অপশন আবারও ক্লিক করবেন, জেরে চেকে ক্লিক করার পর এখান থেকে চেক করে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে দেখেন এখান থেকে আপনাদেরকে কাজ শুধু প্রতিদিন আপনাদেরকে এখান থেকে চেকিং করতে হবে। দেখাচ্ছে যে এখান থেকে চেকিং করতে হবে, প্রতিদিন চেকিং করে এখান থেকে কিন্তু কয়েনটা ইনকাম করতে পারবেন। আর এখান থেকে আপনাদের দেখাচ্ছি ভেরিফিকেশন আনভেরিফাইড আছে, এখান থেকে আপনাদের কিন্তু ভেরিফাইড করে নিতে হবে। তার জন্য ভেরিফাইড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে টাইম কাউন্টডাউন হচ্ছে দেখতে পাচ্ছেন। এই টাইম কাউন্টডাউন হওয়ার পরে আপনাদেরকে এইভাবে একটা ছবি তুলে আপনাদেরকে এখানে টেক ফটোর এখানে একটা অপশন আসবে, এখানে আপনারা ক্লিক করে টেক ফটোটা আপলোড করে দেবেন, তাহলে কিন্তু কাজটা কমপ্লিট। আর মাইনিংগুলো কিন্তু স্টার্ট রাখবেন আপনারা, কোন অ্যাপস থেকে কখন আপনারা কিন্তু ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারেন, সেটা কিন্তু বলা যাচ্ছে না। তাই আপনাদেরকে অনুরোধ, আপনারা সবসময় মাইনিং অ্যাপসগুলোতে ঠিকঠাক মতন কাজ করে নেবেন, কারণ কাজটা যদি ঠিকঠাক মতন না করেন তাহলে কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন না, ইনকামটা পাবেন না। এখান থেকে ইনভাইটেশন কোড দেখতে পাচ্ছেন, ইনভাইটেশন কোডটা আপনারা এখান থেকে আপনারা পাবেন। এখান থেকে আপনাদেরকে টুইটার আছে, টুইটারে জয়েন করবেন, Telegram জয়েন করবেন, তাহলে কিন্তু আপডেট নিউজগুলো পেয়ে যাবেন। এখান থেকে হেল্প কাউন্টার আছে তাদের, এখান থেকে গ্রেট ফ্রি হ্যাশ ট্যাগ, এখান থেকে ইনভাইটেশন কোডটা পাবেন। আপনারা সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।